আজ তুমি আমায় শেখাচ্ছ ইগনোর কি করে করতে হয়, কাল আমি তোমায় শেখাবো আফসোস কি করে করতে হয়।
আরে যা যা, কি করা রস করিস, তোর মতো বারো বাতারই সে না আছে।
अगर मैं आपसे मिलने आऊँ तो आप मुझे क्या खिलाओगे?
क्या खिलाओ, क्या खिलाओ? हाँ, हमारा लांड से जो निकलता है ना, वो खिलाऊंगी।
मजा आया।
आशिकों की माला मेरे गले पहना के, खुश है वो घर किसी और का बसा के।
ए तेरी माँ की सूत না। আচ্ছা, তুমি এক কাম করো, তুমি আগে তোমার নাকের পশম সাফ করে এসো, তারপরে তোমাকে করতেছি।
কাম করো, তুমি আগে তোমার নাকের পশম সাফ করে এসো, তারপরে তোমাকে করতেছি।
কি বলছিস তুই?
না মানে রোস্ট, রোস্ট।
ওই, তুমি কি আমার ভালোবাসো?
না, আমি তোমারে ভালোবাসি না, কারণ আমি তো তোমাকে চিনি না, আর তুমিও আমাকে চিনো না।
হ্যাঁ।
তার মানে এই ভিডিওটা তুমি তোমার বয়ফ্রেন্ডের জন্য বানাইছো?
হ্যাঁ হ্যাঁ।
ওই আবাল চোদা, তুই তোর বয়ফ্রেন্ডকে ফোন করে বা এসএমএস করে কোয়াস না, এই না এসে মেল মেল চোদাস কে?
ঠিক বলেছো।
সব সময় ঠিকই বলি।
আজ তুমি আমায় শেখাচ্ছ ইগনোর কি করে করতে হয়।
হ, তাতে কি হয়েছে?
কাল আমি তোমায় শেখাবো আফসোস কি করে করতে হয়।
আরে যা যা, কি করা রস করিস, তোর মতো বারো বাতারই সে না আছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আরে দাদু, তুমি বুড়া হয়ে গেছো, তাই তুমি বুঝো নাই, তোমাকে একটু বুঝাই। একটা মেয়ে যদি অর্ধেক কাপড় পরে ভিডিও বানায়, ওই মেয়েটা কিরকম হতে পারে?
তাও সত্য।
अच्छा ये बताइए, आपने मुझ में क्या देखकर प्यार किया?
আরে কি দেখলাম তোমার, এই দুইটা ছাড়া তো কিছুই দেখলাম না, সবকিছু তো দেখার বাকি আছে।
ওরে মন পাগল বলিছে শোন।
হ বলো, শুনতেছি।
কেন অকারণ চিন্তা তো?
আমি এমনই সবসময় উল্টাপাল্টা চিন্তা ভাবনা করি।
আর ভাবিস না, তুই থামিস না।
আচ্ছা ঠিকই আছে, আমি তোমার কথা মানলাম, আমি আর কোনোদিন ভালো হবই না।
ঠিক বলেছো।
আরে এখানে বলার কি আছে, আইসো, আমিও তোমার সবকিছু দেখতে চাই। আরে তার জন্য তো আসতে কইলাম, সেম কন্ডিশন আমারও, আইসো, তোমারও কাম হবো আমারও হবো।
मजा आया।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এনে কেউ সিরিয়াসলি নেবেন না, এন্টারটেইনমেন্ট হিসেবে বানানো। ভিডিওটা কিরকম হলো কমেন্ট করে জানা দিবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর চপ্পল মারো আর যা মারো চ্যানেলটা সাবস্ক্রাইব করো।